হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে ই ভোটার কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন বা কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে একটু আমরা আজকে আলোচনা করব। তো ডাউনলোড করার জন্য যেটা বলা হয়েছে, সবার প্রথমে আপনাদেরকে
প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাদের ভোটার হেল্প বলে একটা আপনার অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশনটি সবার প্রথমে আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, আমি এখানে ওপেন করে নেব। ওপেন করার পর আপনাদের কাছে এরকম একটা নতুন ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে আপনারা থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা লগ ইন করতে পারবেন। তো অলরেডি আমি লগ ইন করে নিয়েছি। যদি আপনারা প্রথমবার ভিজিট করেন, এখানে আপনাদের রেজিস্টার করে নিয়ে লগ ইন করতে হবে। লগ ইন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশান রয়েছে ডাউনলোড ই এপিক্স। তো এখানে ক্লিক করে আপনাদেরকে ভোটার কার্ড ডাউনলোড করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে একটা নতুন অপশান চলে আসবে। আপনাদের কাছে যদি ভোটার কার্ড নম্বর থেকে থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে দেবেন। যদি আপনাদের কাছে রেফারেন্স নম্বর থেকে থাকে তাহলে আপনারা এই রেফারেন্সে ক্লিক করে দেবেন। তো আমাদের কাছে ভোটার কার্ড নম্বর রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে যেটা আপনাদের ভোটার কার্ড নম্বর রয়েছে সেই ভোটার কার্ড নম্বর আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাদের যেটা স্টেট রয়েছে সেই স্টেট আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর যেটা বলা হয়েছে ফেটস ডিটেলস বলে যেটা অপশান রয়েছে, এখানে আপনাদেরকে ক্লিক করলে কিন্তু আপনাদের ভোটার কার্ডটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা নিজের ভোটার কার্ডটা আপনারা নিজের মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।